আসসালামু আলাইকুম। বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট হয়ে গিয়েছে, আর কোনো সম্ভাবনা নাই প্লেয়ার্স ড্রাফট হওয়ার, যতই ভুল ত্রুটি হোক না কেন। এখন বাইরের দেশ থেকে যদি প্লেয়ার কেউ আনে তাহলে আনবে, না হলে যে পর্যন্ত হয়েছে সেইভাবে কিন্তু বিপিএল এর খেলা অনুষ্ঠিত হবে। তো বিপিএল এর এখনো পর্যন্ত দলগুলো যে যে প্লেয়ার কিনেছে সেই শক্তিমত্তা অনুযায়ী আজকে হবে বিপিএল এর র্যাঙ্কিং, এবং 6 দলের ভিতরে কোন 4 টিম যাবে সেরা সেমিতে এবং কোন দুইটা টিম বাদ পড়বে, চলুন একটু আলোচনা করে দেখা যাক। দেখুন, আমি এই 2 দিন ফেলে বিভিন্ন তথ্য উপাত্ত ঘেটে বিপিএল এর যে 6 টিম প্লেয়ার কিনেছে এবং বিদেশি যে রিকোয়ারমেন্ট, সেখান থেকে আমি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে 6 নম্বরে রাখছি। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের যারা যারা কিনেছে সেই সমস্ত প্লেয়ারগুলোর ভিতরে কে কে আছে চলুন এক নজরে একটু দেখে নিই। দেখুন, চট্টগ্রাম যে স্কোয়াডটা মোটামুটি করে দাঁড় করিয়েছে তার ভিতর হচ্ছে মেহেদী হাসান, তানভীর ইসলাম এবং আবরার আহমেদ, এই তিনজনকে তারা ড্রাফটসের আগে কিনেছিল, সরাসরি চুক্তিতে দলে নিয়েছিল। এবং ড্রাফটস থেকে নিয়েছে মোহাম্মদ নাইম শেখকে। সে তো বিশাল অ্যামাউন্টে নাইম শেখকে দলে নিয়েছে, সেটা তো আপনারা জানেনই, 1 কোটি 10 লাখ টাকায়, যেটা সর্বোচ্চ এই পর্যন্ত বিপিএল এর নিলাম থেকে প্রাপ্ত আয়। এবং নাইম শেখের এটা নিয়ে বহুত ট্রল হচ্ছে, সেদিকে আমি না যাই। তারপরে শরীফুল ইসলাম, আবু হায়দার রনি, মাহমুদুল হাসান জয়, মাহফুজুল ইসলাম রবিন, সুমন খান, জিয়াউর রহমান, আরাফাত সানি, মুকিদুল ইসলাম মুগ্ধ, শুভাগত হোম, সালমান হোসেন, জাহিদুজ্জামান খান এবং বিদেশি দুইজন প্লেয়ার নিয়েছে, তারা হচ্ছে নিরোশান ডিকওয়ালা এবং অ্যাঞ্জেলো পেরেরা। এই যে মোটমাট তারা প্রায় 14 জন দেশি এবং 3 জন যে বিদেশি দলে নিল, এর ভিতরে আবার যে দুইজনকে তারা বিদেশি রিক্রুটমেন্ট হিসেবে নিয়েছে, ডিকওয়ালা এবং অ্যাঞ্জেলো পেরেরা, তারাও কিন্তু দুইজনই ফিক্সিং এর সাথে জড়িত ছিল। তো তারা আবারও বিপিএল আসতেছে, এখন দেখা যাক যে কতটুকু তারা ফ্রেশভাবে টুর্নামেন্ট শেষ করতে পারে। এখন সেদিকে না যাই, মোট কথা হচ্ছে আমি এই চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের এই টিমটাকে 6 নম্বরে দেখতে পাচ্ছি। দেখুন, এই টিমে মোটা দাগে আমি নাইম, ডিকওয়ালা, জয় ছাড়া আমি তেমন কোনো ব্যাটসম্যান এই টিমে দেখতে পাচ্ছি না। দেখুন, টি-20 ব্যাটসম্যান কিন্তু একটু আলাদা থাকে, নাইম শেখ ওইভাবে হার্ড হিটার না, মাহমুদুল ইসলাম জয়ও সেভাবে হার্ড হিটার ব্যাটসম্যান না। তাতে করে এই টিমের টপ অর্ডার ব্যাটসম্যানগুলো প্রচুর ভঙ্গুর এবং এই টপ অর্ডার নিয়ে বিপিএল অন্য টিমের সাথে মোটেও এরা চলতে পারবে না। এই টিমের স্পিনার বিভাগটা বেশ শক্তিশালী, কিন্তু এক স্পিনার দিয়ে কিন্তু কাজ হবে না, বলার দিয়ে কিন্তু ম্যাচ জেতা যাবে না, ব্যাটসম্যানও দরকার। তো এই টিমে যদি বিদেশি ভালো কোনো প্লেয়ার ব্যাটসম্যান না আনতে পারে টপ অর্ডার, তাহলে এই টিম 6 নম্বর ছাড়া আর কোনো উপায় নেই। আমার বিপিএল র্যাঙ্কিংয়ে আমি 5 নম্বরে রাখতে চাচ্ছি ঢাকা ক্যাপিটালসকে। দেখুন, অনেকে এটা নিয়ে অনেক মানে যুক্তিতর্ক করবে যে আমি 5 নম্বরে তো নোয়াখালীকে রাখতে পারতাম, ঢাকাকে কেন রাখলাম না টপ করে। দেখুন, নোয়াখালী থেকে আমার ঢাকা টিমটাকে আরো ভঙ্গুর মনে হয়েছে এবং নোয়াখালী থেকে আমার ঢাকা টিমটাকে মানে একটু কম মনে হয়েছে, জাস্ট সামথিং কম। দেখুন, ঢাকা টপ ফোরের ডিজার্ভ করে, আমি জানি ঢাকার বেশ কিছু ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু আমি দেখলাম যে নোয়াখালী থেকে ঢাকা প্লেয়ারদের ভিতরে যে একটা 19-20 থাকে, সেই ক্ষেত্রে আমি একটু সামথিং একটু এগিয়ে রাখছি নোয়াখালীকে এবং 5 নম্বরে আমি ঢাকাকে রাখতেছি। ঢাকার সরাসরি সাইনিং এ অন্তর্ভুক্ত হয়েছিলেন তাসকিন আহমেদ, সাইফ হাসান, অ্যালেক্স হেলস এবং উসমান খান। এই অ্যালেক্স হেলস এবং ওসমান খান, মূলত অ্যালেক্স হেলসকে তারা কয় ম্যাচ পাবে সেটাও কিন্তু নিশ্চিত না। অ্যালেক্স হেলসের কিন্তু বিভিন্ন জায়গায় শিডিউল দেওয়া আছে, এজন্য ঢাকার কিন্তু বিদেশিদের আসবে যাবে এমন একটা পরিস্থিতি। আর দেশিদের ভিতরে নিলাম থেকে কাকে কাকে নিয়েছে? শামীম হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, মোহাম্মদ মিঠুন, তাইজুল ইসলাম, সাব্বির রহমান, নাসির হোসেন, তোফায়েল আহমেদ, ইরফান শুকুর, আব্দুল্লাহ আল মামুন, মারুফ মিদা, জায়েদুল্লাহ এবং মইনুল ইসলাম। আর বিদেশি কোটায় নিয়েছে দাসুন শানাকা, হ্যাঁ যদি পুরো টুর্নামেন্ট খেলতে পারে খুবই ভালো একটা পিক, এবং জুবাইদুল্লাহ আকবরে, এই কয়জনকে নিয়েছে। দেখুন, ঢাকা মূলত সোশ্যাল মিডিয়ার মানুষ যেমন ভাবে চায় দল তেমন কিছু মাথায় রেখে কিন্তু দল নির্বাচন করেছে বলে আমার মনে হয়েছে। যেমন নাসির এবং সাব্বিরকে তারা কিন্তু দলে অন্তর্ভুক্ত করেছে, এই দুজনকে কিন্তু নেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় অনেক প্রভাব, অনেক এদের ফ্যান ফলোয়ার অনেক, তো সেসব কথা মাথায় রেখে কিন্তু তাদেরকে নিয়েছে বলে আমার কাছে মনে হয়। দেখুন, এই টিমে বেশিরভাগই সব পারফর্মার, কিন্তু ওইভাবে পারফরমান্স দেখাইতে পারে না। মানে তারা যে বিগ হিটার বা তারা যে একাই ম্যাচ উইনিং করে আসতে পারবে এমন প্লেয়ার খুব কমই আছে। কিন্তু আমি বলবো না এই টিমটা খারাপ, খুবই ভালো ব্যালেন্স টিম। কিন্তু কথা হচ্ছে যে এই টিমের মিডিল অর্ডার যারা আছে তাদের স্ট্রাইক রেট এতটাও হাই না যে তারা 170-80 রানের বা 200 রান টার্গেটের ম্যাচ এরা জিতেই আসতে পারবে এমন। এই টিমে পর্যাপ্ত ফাস্ট বোলারদের অভাব আছে, কিন্তু এই টিমে তাসকিন আহমেদ বাদে আর কিন্তু তেমন নাম করে ফাস্ট বোলার নাই এই টিমে। এই টিমের স্পিনারদেরও কিন্তু একটু ঘাটতি আছে এই টিমে, বিশেষ করে বলার ঘাটতি আছে এই টিমে। ব্যাটসম্যান যথেষ্ট এই টিমে আছে, কিন্তু অলরাউন্ডারও আছে, সাইফুদ্দিন আছে অলরাউন্ডার খাতে এবং তাসকিন আছে, কিন্তু এই ছাড়া ফাস্ট বোলিং বলার তেমন দেখতে পাচ্ছেন। এবং স্পিনারদের ভিতর কিছু অলরাউন্ডার নাসির হোসেন আছে, তারপরে তাইজুল ইসলাম আছে। এই ছাড়া এই টিমে আমি কিন্তু তেমন ভালো কোনো স্পিনার এই টিমে আমি দেখতে পাচ্ছি না। তাতে করে এই টিমে বোলার ভালো একজন স্পিনার যদি বিদেশ থেকে পিক আপ করতে পারে, লেগ স্পিনার বিশেষ করে, তাহলে হয়তো বা এই টিমটা টপ ফোরেও ঢুকে যেতে পারে। আর টপ ফোরে নোয়াখালী এক্সপ্রেস, আমি তো আগেই বললাম টপ ফোরে নোয়াখালীকে রাখতে চাই, কারণ নোয়াখালীর বেশ কিছু আমার কাছে প্রমিনেন্ট প্লেয়ার মনে হয়েছে, বেশ কিছু নিয়েছে তারা। এবং বিশেষ করে দুই যে ডাক বি গ্রুপ থেকে যে দুইটাই বেস্ট প্রাইজে পেয়েছে, জাকির আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন, এই ক্ষেত্রে কিন্তু তারা এগিয়ে গিয়েছেন। তাহলে নোয়াখালী এক্সপ্রেসে কে কে একটু দেখে নেই। দেখুন, নোয়াখালী এক্সপ্রেসে রয়েছেন হাবিবুর রহমান সোহান আছে, মাহিদুল ইসলাম অঙ্কন আছে, সৌম্য সরকারকে আগেই নিয়েছিল, এবং হাসান মাহমুদ আছে, জাকির আলী অনিক আছে, মুশফিক হাসান আছে, শাহাদাত হোসেন দীপু আছে, রেজাউর রহমান রাজা আছে, নাজমুল ইসলাম অপু আছে, হাশেম আছে, মেহেদী হাসান রানা আছে, এমডি সৈকত আলী আছে, সাব্বির রহমান আছে এবং রহমত আলী আছে। এবং বিদেশি দুইজন হচ্ছে এহসানুল্লাহ খান আছে এবং হায়দার আলী আছে। টোটাল এই যে 12-14 জন দেশি এবং দুইজন বিদেশি তারা নিলাম থেকে বাগিয়ে নিয়েছে, এটা কিন্তু তাদের অনেক বড় প্রাপ্তি। বিশেষ করে তাদের টপ অর্ডারটা কিন্তু বেশ শক্তিশালী এবং তাদের স্পিন বোলিং, তাদের ফাস্ট বোলারটাও কিন্তু বেশ ভালোই শক্তিশালী, মিডিল অর্ডারটাও এবং কার্যকারী। জাকির আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন যতই কিন্তু তারা জাতীয় দলে খারাপ করুক, এই সমস্ত বিপিএল বা ঘরোয়া লিগগুলো কিন্তু দারুণ খেলেন এবং তারা কিন্তু ম্যাচ উইনার। অবশ্যই আপনি এটা মাথায় রাখতে হবে এবং এই দুইজনকে নিয়ে তারা কিন্তু বেশ ভালো একটা কাজ সেরে ফেলেছে। শুধুমাত্র তাদের এক জায়গায় দুর্বল, সেটা হচ্ছে স্পিনার। স্পিনার একমাত্র নাজমুল ইসলাম অপু ছাড়া তাদের আর কোনো স্পিনার তেমন নাই। তারা যদি বাইরের দেশ থেকে খুবই একটা ভালো প্রমিনেন্ট একজন স্পিনার আনতে পারে, যেমন শ্রীলঙ্কা থেকে হাসারাঙ্গা এবং আফগানিস্তান থেকে মুজিবুর রহমান, এই দুইজন থেকে যে কোনো একজন যদি বাগিয়ে আনতে পারে, তাহলেই কিন্তু তারা টপ ফোরে কেন ফাইনালও খেলার যোগ্য দাবিদার এই নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী কিন্তু নতুন দল হিসেবে দারুণ টিম করেছে এবং দর্শকদের আশা করি মান রাখতে পারবে এই নোয়াখালী এক্সপ্রেস। এবার আসুন টপ থ্রিতে। টপ থ্রিতে কাকে রাখতে পারি? টপ থ্রিতে আমি রাখতে চাই সিলেট টাইটান্সকে। সিলেট টাইটান্স গতবারের সব থেকে শেষ দল হিসেবে বিবেচিত হয়েছিল এবং তেমনই দল গড়েছিল যে 7 নম্বর হওয়ারই টিম ছিল, কিন্তু এবার কিন্তু তারা ফাইনাল খেলার মতো টিম গড়েছে। দুর্দান্ত টিম হয়েছে। আসুন দেখে নি কে কে সিলেট টাইটান্সে তারা বাগিয়ে নিয়ে। দেখুন, সিলেট টাইটান্স আগে থেকে নিয়েছিল মেহেদী হাসান মিরাজকে এবং নাসুম আহমেদকে, এবং তারা হচ্ছে দুইজন করে প্লেয়ার দেশি বিদেশি তারা সরাসরি চুক্তিতে নিতে পারবে। এবং বিদেশি দুইজন নিয়েছিল সাইম আয়ুবকে এবং মোহাম্মদ আমিরকে। দুর্দান্ত চারজনই সেরা, এখনকার বাংলাদেশের হয়ে সেরা এবং বাইরের দেশেরও সেরা। অবশ্য আপনি বলতে পারেন মেহেদী হাসান মিরাজ কিভাবে সেরা, তিনি অবশ্যই আগের বারে পারফর্মার হয়েছিলেন এই মেহেদী হাসান মিরাজে, কিন্তু বিপিএল এর প্লেয়ার অফ the tournament হয়েছিল মেহেদী হাসান মিরাজ, এটা মনে রাখতে হবে। এছাড়া তারা নিলাম থেকে বাগিয়ে নিয়েছে পারভেজ হোসেন ইমনকে, সায়েদ খালেদ আহমেদকে, আফিফ হোসেনকে, রনি তালুকদার, জাকির হাসান, রুয়াল মিয়া, আরিফুল ইসলাম, ইবাদত হোসেন, মমিনুল হক, শহীদুল ইসলাম, তুল্লা ফেরদাউস, তফিকুর খান। তারপরে বিদেশি দুজন নিয়েছে, তারা হচ্ছে অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং অ্যারন জোন্স। এই দুইজনে কিন্তু বেশ ভালো অভিজ্ঞতা এবং বেশ অ্যারন জোন্স তো বেশ হার্ড হিটার ব্যাটসম্যানই, এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস আপনার অলরাউন্ডার, বলও করতে পারবে এবং ব্যাট হাতেও ঝড় তোলার ক্ষমতা আছে এখনো। এই সিলেট টাইটান্স এর মূল শক্তি হচ্ছে তারা দেশি প্লেয়ারদের চুজ করছে।
মূলত সিলেটে যাদের বাসা সেই সমস্ত প্লেয়ার কিন্তু তাদের দলে প্রায় 4 জন। মূলত দলের হয়ে তো তারা খেলবেই এবং তাদের এলাকার ট্রফি জিতবে, সেই জন্য তারা আরো প্রাণপণ চেষ্টা করবে। এই সিলেটের এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার। বিশেষ করে 3-4 জন কিন্তু সিলেটের এই প্লেয়ারই নিয়েছে, খালেদ আহমেদ, জাকির হাসান বলতে গেলে, তারপরে ইবাদত হোসেন বলতে গেলে, প্রায় সবই 3-4 জন প্রায় সিলেটেরই এই টিমে। এই টিমে দেখুন টপ অর্ডার ভালো ভালো ব্যাটসম্যান পিক আপ করেছে। সাইম আয়ুব এবং মোহাম্মদ আমিরকে তারা যদি পুরো টুর্নামেন্ট পায় তাহলে কিন্তু বিধ্বংসী হয়ে উঠতে পারে এই দুইজন। এই দুইজনে কিন্তু সাইম আয়ুব তো দুইটাই করতে পারে এবং আমির তো বিশ্বমানের বলার, এটা তো বলার অপেক্ষা রাখে না। এছাড়া তারা দেশিদের ভিতরে হ্যাঁ খালেদ, ইবাদত, রুয়েল এই নিয়ে বেশ ভালো ফাস্ট বোলিং লাইন আপ, সাথে আমির এবং ওই স্পিনার মেহেদী হাসান মিরাজ, নাসুমের সাথে রুয়েল মিয়া, মানে কম্বিনেশনটা বেশ ভালো হয়েছে। এবং বিদেশি প্লেয়ার, বিদেশে আজ একটা ভালো যদি প্লেয়ার তারা পিক আপ করতে পারে আপনার লোয়ার মিডিল অর্ডারে এবং ফিনিশারে ঝড় তোলার মতো ওয়েস্ট ইন্ডিজের দু একটা প্লেয়ার যদি আনতে পারে, তাহলে আমি মনে করবো এই টিমটা ফাইনাল খেলার যোগ্য দাবিদার। এবং টপ 2-তে আসতেছে কারা, রংপুর নাকি রাজশাহী? আমি টপ 2-তে রাখবো রংপুর রাইডার্সকে। হ্যাঁ, আমার টপ 2 হচ্ছে রংপুর রাইডার্স। দেখছি, চলুন রংপুরের স্কোয়াডটা কেমন হয়েছে দেখে নিই। দেখুন রংপুরে স্কোয়াডে রংপুর সরাসরি চুক্তিতে নিয়েছিল নুরুল হাসান সোহানকে এবং মুস্তাফিজুর রহমান এবং বিদেশি খাজা নাফে এবং সুফিয়ান মুকিম। এই চারজনকে রংপুর নিয়েছিল মূলত নিলামের আগেই। নিলাম থেকে তারা কাকে কাকে বাগিয়ে নিয়েছে? নিলাম থেকে নিয়েছে তারা লিটন কুমার দাস, মৃত্যুঞ্জয় চৌধুরী, তাওহিদ হৃদয়, নাহিদ রানা, রাকিবুল হাসান, আলিসাল ইসলাম, নাইম হাসান, কামরুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ, আব্দুল হালিম, ইফতিহার হোসেন এবং মেহেদি সোহাগ। এবং দুইজন বিদেশি নিয়েছে ইমালিও গেকে এবং মোহাম্মদ আখলাককে নিয়েছে। এই দুইজন যে বিদেশি নিয়েছে, এই দুইজনকে নিয়ে বেশ সমালোচনা হয়েছে এবং এই আখলাক এবং ইমালিও গে কে সেটা অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নিন। দুর্দান্ত টিম কিন্তু, জাতীয় দলেরই বেশ ভালো একটা 4-5 জন কিন্তু এই টিমেই আছে জাতীয় দলের। তাতে করে বোঝা যায় জাতীয় দলের যে টিমে বেশি প্লেয়ার থাকে সেই টিমে কিন্তু উইনিং পার্সেন্টেজ অনেক বেশি থাকে, ট্রফি জেতার সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশেষ করে তারা লিটন কুমার দাসকে 70 লাখে নিয়ে বেশ বড় কাজই করেছে এবং তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান, ভরসার নাম, জাতীয় দলে একজন যদি মিডিল অর্ডার থাকে সেই তাওহিদ হৃদয়, তাকে কিন্তু নিয়েছে। এবং সাথে নুরুল হাসান সোহান ফিনিশার এবং ক্যাপ্টেন্সিতে দুর্দান্ত, প্রতিবারই ক্যাপ্টেনই থাকে রংপুরের বিশ্বস্ত একজন। এবং সাথে নিয়েছে কাটার মাস্টার মুস্তাফিজ। হ্যাঁ, দুর্দান্ত কম্বিনেশন। এবং বিদেশি যে প্লেয়ারগুলো মূলত নিলাম থেকে সেটা হচ্ছে ফাও একবারে, মানে তারা নেওয়ার কথা তাই নিয়েছে, একবারে শেষ খাতা থেকে $10,000 করে দুইজনকে $20,000 দিয়ে নিয়েছে। আর যে বাকি বিদেশি তাদের কিন্তু আগে থেকে চুজ করা আছে এবং তাদের সাথে অলরেডি কন্ট্যাক্ট হয়ে আছে। এবং বিশেষ করে ডেভিড মালান বলেন, তারপরে ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্স বলেন, আরো কয়েকটা প্লেয়ারের সাথে তাদের কথা আছেই কিন্তু। তো এই সমস্ত প্লেয়ার যদি আসে তাহলে কিন্তু তারা শিরোপার অন্যতম দাবিদার হিসেবেই পরিচিত হবে। তাতে করে আমি এই রংপুর রাইডার্সকে 2 নম্বরে রাখতেছি। রাজশাহীকে আমি নাম্বার 1-এ কেন রাখতেছি সেটা রাজশাহীর স্কোয়াডই বলে দিবে। কাকে কাকে নিয়েছে চলুন একটু দেখে নিই। দেখুন, তারা সরাসরি চুক্তিতে নিয়েছিল নাজমুল ইসলাম শান্তকে এবং তানজিদ হাসান তামিমকে, এবং বিদেশি নিয়েছিল মোহাম্মদ নওয়াজ এবং শাহবাজ ফারহানকে। তো এই চারজনকে তারা সরাসরি চুক্তিতে নিয়েছিল। এই চারজনই কি বিধ্বংসী হয়ে উঠতে পারেন যে কোনো ম্যাচের জন্য, সেটা আপনি একটু চোখ বুজলে বুঝতে পারবেন। বিশেষ করে বিদেশি যে দুইজন মোহাম্মদ নওয়াজ এবং শাহবাজ ফারহান, দুইজনই পাকিস্তান টিমে কি পরিমাণ বিধ্বংসী এখন সেটা আপনি বুঝতেই পারতেছেন। আপনি মনে করতেছেন নাজমুল হোসেন শান্ত এটা কেমন বিধ্বংসী। নাজমুল হোসেন শান্ত কিন্তু ঘরোয়া লিগে এবং বিপিএল এ বেশ ভালো পারফরমেন্স করতে পারেন এবং তার হাতেও কিন্তু বড় বড় শট আছে। তিনি কিন্তু একসময় টি-20তে ছিলেন, হয়তো এখন নেই, কিন্তু পরবর্তীতে আবার টি-20তে ঢোকার যোগ্য দাবিদার কিন্তু এই নাজমুল হোসেন শান্ত। তাহলে নিলাম থেকে আর কাকে কাকে নিয়েছে? নিলাম থেকে নিয়েছে তানজিদ হাসান সাকিবকে, ইয়াসির আলী, আকবর আলী, রিপন মন্ডল, জিসান আলম, হাসান মুরাদ, আব্দুল গফফার সাকলাইন, SM Mehrab Hossain, Rabiul Haque, Shubho, Osi Siddiqui, MD Rubel Mia আর দুইজন বিদেশি, তারা হচ্ছে কি দুশান হেমান্তে এবং জাহানদাদ খান। এই টিমে কি আপনি একটা জিনিস দেখতে পাচ্ছেন? রাইজিং সুপার এশিয়া কাপে যারা বাংলাদেশ যে টিমটা ফাইনাল খেলেছে সেই টিমের প্রায় 4-5 জন কিন্তু এইখানে, এবং সবকটা কিন্তু প্রমিনেন্ট। বিশেষ করে আকবর আলী, জিসান আলম, ইয়াসির আলী রাব্বি এবং দুইজন ফাস্ট বোলার দারুণ, রিপন মন্ডল এবং সাকলাইন। দেখুন, এই আব্দুল গফফার সাকলাইনের বোলিংটা আমি দেখেছি, কিন্তু এর বলে যথেষ্ট সুইং আছে এবং এর বলটা যথেষ্ট স্লোয়ার এবং বেশ ভেরিয়েশন আছে। এই জন্য কিন্তু তারা কিন্তু নিলামে এই সাকলাইনের জন্য 44 লক্ষ টাকা দরে চলে গিয়েছিলেন। 44 লাখ টাকা যে বিট করে কিন্তু তারা পেয়েছেন এবং রিপন মন্ডল অবশ্য 25 লাখে পেয়ে গিয়েছে, অবশ্য তার বাড়ার কথা ছিল। যাই হোক, দুর্দান্ত ফাস্ট বোলিং অ্যাটাক এবং নেতৃত্ব দিবেন কে বোঝাই যাচ্ছে। তানজিদ হাসান সাকিব এই টিমের ফাস্ট বোলারদের নেতৃত্ব দেবেন, তার জন্য 68 লাখ টাকা চলে গিয়েছিল নিলামে। তো এই টিমের ফাস্ট বোলার যে দুর্দান্ত হবে সেটা বোঝাই যাচ্ছে এবং স্পিনার দিক থেকেও কিন্তু এই টিম বেশ শক্তিশালী। এই টিমে কিন্তু এক্সপেক্টার হয়ে উঠতে পারেন ওয়াসি সিদ্দিকী এবং হাসান মুরাদের সাথে লেফট আর্ম স্পিনার হাসান মুরাদের সাথে ওয়াসি সিদ্দিকী এবং রবিউল হক, এই তিনজন মিলে স্পিনারটা কিন্তু দুর্দান্ত হবে এই টিমের। এবং এই টিমের ওপেনার থেকে শুরু করে টপ অর্ডারে বেশ কিছু বিধ্বংসী প্লেয়ার কিন্তু অলরেডি নিয়েছে, যেমন শাহবাজ ফারহান থেকে শুরু করে তানজিদ হাসান তামিম, সবাই কিন্তু দুর্দান্ত। যে কেউ একজন যদি টপ অর্ডারে ক্লিক করে যায়, সেদিন কিন্তু সে একাই ম্যাচ বের করে আনার ক্ষমতা আছে। তাতে করে আপনার কাছে কি মনে হয় যে এই যে র্যাঙ্কিংটা করলাম, এই র্যাঙ্কিংয়ে আপনার মতামতটা অবশ্যই জানাবেন। আপনার মতে কোন টিম সেরা ফোরে খেলতে পারে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।